আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা হট এয়ার গান তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে যে হট এয়ার গানটা তৈরি করব, আশা করি বাজারে যে আমরা আট দশ হাজার টাকা দিয়ে যে এয়ার গানগুলো আমরা কিনি, তার চাইতে ভালো না হলেও কোনো অংশে খারাপ হবে না। তো কথা না বলে কাজটা শুরু করে দেখাই যে কেমন করে আমি এয়ার গানটা তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা পাইপ, এটা ফাঁকা অংশ আছে। তো পাইপটা আমি ফ্রিজের মানে সামগ্রী যেখানে পাওয়া যায় সেই জায়গা থেকে আমি পাইপটা ক্রয় করেছি। তো সামান্য পরিমাণে এখানে পাইপটা নিয়েছি। এরপরে তার হ্যান্ডেল বানানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন একটা এস এস এর পাইপ নিয়েছি এবং তার উপরে এরকম একটা প্লাস্টিকের পিভিসি পাইপ দিয়েছি। তো বেশিরভাগ প্রসেসই আমি রেডি করে রেখেছি, জাস্ট আপনাদের শুধু একটু দেখাচ্ছি। তো দেখেন এগুলো ঠিক এই যে এই অংশটাতে আমার তাতালের মতো করেই আমি এটা তৈরি করেছি, যে বাজারে যে তাতালগুলো পাওয়া যায় ঠিক, ঠিক সেরকম করে এটা তৈরি করেছি। এ জায়গায় একটু ছিদ্রি ছিদ্রি করে দিয়েছি দুই পাশে থেকে, যাতে হাওয়াটা যাতে ওপর দিকে মানে তাপটা যাতে ওপর দিকে আর না আসে। আচ্ছা, এখন এখানে দেখেন কয়েল হিসাবে এখানে যেহেতু এটা দেখতে পাচ্ছেন আমি একটু বড় সাইজের এটা নিয়েছি, তো এখানে দুটা কয়েল সেট আপ করব। আপনারা ইচ্ছা করলে এখানে একটা কয়েলও লাগাতে পারেন। তো আমি এখানে দুটা কয়েলই লাগাবো, যে একটা কয়েল যদি কখনো যদি নষ্ট হয়ে যায় যে পরবর্তীতে যাতে আরেকটা কয়েল ব্যবহার করতে পারি সেজন্য হতে পারে, অথবা তাপটা কম বেশি করার জন্য কয়েল আমি এখানে দুটাই ইউজ করব। তো আমি এখানে দেখেন এই যে ষাট ওয়াটের দুটো কয়েল ব্যবহার করব। তো কয়েলটা এই পাইপটা আপনারা এমনভাবে নেবেন যে দেখেন এই যে কয়েলটা এভাবে দেখেন পাইপের ভিতরে ঢুকে গেছে, মানে বিটের অংশটা যেরকম মাপ হয় ষাট ওয়াটের তাতালে ঠিক সে মাপে এটা নেবেন। তো এখানে একটু সামান্য অংশ এভাবে বাইর করে রাখলাম। এখন এটা একটু টাইট দেব, আরেকটা কয়েল এভাবে ঢুকাবো। এখন দেখেন যেহেতু একটা কয়েলের ওপর দিয়ে আরেকটা কয়েলের তার যাবে, এজন্য জায়গাটা আমাদের একটু সিকিউরিটি করতে হবে, মানে খুব ভালোভাবে একটু এটাতে বেশি পরিমাণে টিউব বা কোনো কিছু দিয়ে এটা জায়গাটা সিকিউর করতে হবে। তো এটা কেমন করে করব আমি সেটাই আপনাদের আমি দেখাই, একটু বলে দিই। তো দেখেন এখান থেকে এই যে বাড়তি অংশটা, এই যে বাড়তি অংশটা কিছু পরিমাণে এখানে কেটে নিব। এখানে আগে কয়েলের মাপটা দেখব, সেই মাপ অনুযায়ী এখানে একটু আক পিস করে কাটে নিব। এক সমান করব না, একটা ছোট নিব এবং একটা বড় নিব। নিয়ে দুটো কয়েলেরই এভাবে এই বাড়তি অংশটুকু কাটে নিয়ে এর ভিতর ঢুকে দিব। দেওয়ার পরে ওপর দিয়ে টিউব দিব। টিউব দেওয়ার পরে এখানে হিট দেয়া একটু যাতে এটা নড়াচড়া না করে সেই জন্যে এই যে এই টিউবগুলো ব্যবহার করব, প্লাস্টিকের যে টিউবগুলো পাওয়া যায়। তারপরে ওটা হয়ে গেলে পরে এরপর দিয়ে আবার এরকম কাপড়ের টিউবগুলো দিব। তো আমি পর্যায়ক্রমে দেখাই। তো দেখেন দুটো অংশ আমি এভাবে কেটে নিয়েছি, দেখেন একটু আক পিস করে নিয়েছি। এখন এই যে এই টিউবটা এর ভিতরে দিয়ে এটা একটু তাপ দিব। দেওয়ার পরে এরপর আবার এইরকমই একটু মোটা সাইজের টিউব এর ভিতরে দিব। দিলে পরে মোটামুটি তিন স্তরের এটা একটা সেফটি হবে। এতে এই জায়গাটাতে অতিরিক্ত হিট হলে পরেও আমাদের এখানে শর্ট সার্কিট হওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। তো এখানে এই তাপটা দিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে এই টিউব এভাবেই একটা ঢুকে নিয়েছি। এখন আরেকটা এর ভিতরে দিব। দিলে পরে আমার মোটামুটি জায়গাটা যেটা বলছিলাম যে সেফটির প্রয়োজন, সে সেফটিটা হয়ে গেল, সুরক্ষিত হয়ে গেল। এখন এর ভিতর প্রায় তিন স্তরের, যেহেতু এটা আরেকটা কয়েলের গায়ের উপর দিয়ে যাবে সেজন্য জায়গাটা একটু সেফটি করে নিলাম। ঠিক এভাবে আপনারা এটা করে নেবেন যদি আমার মতো দুটো কয়েল পরপর ইউজ করেন, আর একটা করলে তো কোনো কথাই নাই। এখন দেখেন এই যে দুটা তার একসঙ্গে করবো, মানে দুটো কয়েলের চারটা তার আছে, তার ভিতর যে কোনো দুটা তার একসঙ্গে করব। এই কয়েলের একটা তার, এই কয়েলের একটা তার একসঙ্গে করব। করার পরে এটাতে নিউট্রাল দিব, আর দুই কয়েলে আমরা একসঙ্গে লাইন দিব না। মোট মোট কথা এখানে তিনটা তার বাইর করব। যখন সুইচিং করব তখন এখানে তিনটা, মানে প্রথমে আগে এটাতে লাইন পাবে, যদি এটাতে হিট দিয়ে যদি না যদি হয় তারপরে এই কয়েলে সুইচ দিব। তো সেই সিস্টেম করে এটা করে নিব। জাস্ট দুটো কয়েলের তার এখানে অ্যাডজাস্ট করে নিলাম। আমি পর্যায়ক্রমে দেখতে থাকুন, এখানে কিছু ইলেকট্রিক কাজও শিখতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। একটু না টানা পুরো ভিডিওটা একটু ভালো করে দেখতে থাকেন।
তো দেখেন মোটামুটি এইরকম একটা প্রসেস এখানে তৈরি হয়েছে। এখানে যেটা বলেছিলাম যে দুটা কয়েল এখানে কমন করে দিলাম, আর এ জায়গায় একটু হালকা করে একটু বাঁধা নিলাম যাতে এই টিউবটা যাতে দিক থেকে বাইর হয়ে না আসে, সেজন্য এটাকে হালকা করে একটু বাঁধা দিছি। এখানে তিন কালারের তার ইউজ করব, এটা বোঝার সুবিধার্থে আপনারা এক কালারও ইউজ করতে পারেন বা দুই কালারও ইউজ করতে পারেন। তো আমি এখানে তিন কালারের তার নিয়েছি, দেখতে পাচ্ছেন হলুদ, এটা একটু ছাই কালার, আর এটা সাদা। তো সাদাটা এখানে নিউট্রাল হিসেবে দিব। এভাবে যে দুটা কমন করলাম সে দুটাতে এখানে নিউট্রাল অথবা ফেজ যেটাই হোক এটা হবে। তো এটা সাদাটাতে দিব, আর হলুদটাতে দিব এই যে এক নাম্বার যেটা প্রথমে যে কয়েলটা রাখছি এটাতে দিব হলুদটা, আর তারপরেরটা দিব ছাই কালারের। তো এভাবে এখন এটা এই জায়গায় এটা আটকে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে তারগুলো আটকে নিয়েছি। এখন এই জায়গা তো টিউব ব্যবহার করব, প্রতিটা তারের ভিতরে এভাবে টিউব দিব। দেওয়ার পরে এখানে উপর দিয়ে আবার এরকম এই যে তিন নাম্বার টিউব দেয়া আটকে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে এগুলো মোটামুটিভাবে ঢোকানো হয়ে গেছে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা প্রথমে যে টিউবটা ব্যবহার করেছি এই টিউবটা একটু কোনো কিছু ঢুকে দিয়ে একটু বড় করে নিব, যাতে টিউবটার ভিতরে মানে পরে যে টিউবটা ঢুকেছি এটা যাতে একটু ভিতরে যায়। এখন এর ভিতরে যাতে এটা নড়াচড়া করলেও যাতে কোনো সমস্যা না হয়, এই যে এই টিউবগুলো ব্যবহার করে একটু হিট দিয়ে দিব যাতে এটা শক্তভাবে এটা আটকে থাকে। তো মাপে মাপে একটু কাটে নিব এভাবে। এখন এই টিউবটা লাগিয়ে নিব। তো মোটামুটি এখানে এটা রেডি হয়ে গেছে। এখন এটা যে হ্যান্ডেলটা ইউজ করেছি তো এর ভিতরে এটা এভাবে ঢুকে দিব এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে ঢোকানো হয়ে গেছে। এখানে একটা জিনিস খেয়াল করে রাখবেন, এই যে এখানে কয়েলের যে নাটটা থাকে সে নাটটার পরিবর্তে একটু বড় সাইজের নাট এখানে ব্যবহার করব। এই নাটটা আমরা এই যে জালি ফ্যানের যে নাটটা, জালি ফ্যান না সরি হাই স্পিড ফ্যানের এই নাটগুলো ব্যবহার করা হয়। তো দেখেন এদিক দিয়ে জাস্ট এভাবে আমি এটা ছিদ্র করে নিয়েছি, এটা এভাবে এখানে বসে দিলে পরে এটা খুব শক্তভাবে এটা আটকে যাবে। এখানে আর কোনো কিছু লাগাবো না, জাস্ট এই নাটটার মাধ্যমে এটা টাইট দিলে পরে পাইপটা দেখেন শক্ত হয়ে গেল। তো এটার অংশ মোটামুটি কাজ শেষ। এখন এদিকে দেখেন এখানে এর মাঝ বরাবর এরকম ছিদ্র করে নিব, এরকম একটা। এটা আপনারা যে কোনো দিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে যে একটা প্লাস্টিকের আপনার ইয়ার শিটগুলো যেগুলো আছে সেগুলো আমি এখানে ব্যবহার করেছি। তো এটা মাঝে এভাবে দিব, দেওয়ার পরে এই যে তিনটা তার, তিনটা তার এভাবে এরকম সাইড করে এটা বাইর করে নিয়ে এটা জাস্ট এটা মাঝে আটকানোর জন্য এভাবে এটা লক করে দিব। তো এভাবে মোটামুটি এখানকার কাজ শেষ। দেখেন ঠিক এভাবে আপনারা এটা কাজটা করবেন। পুরো ভিডিওটা যদি ভালোভাবে যদি দেখেন তা আশা করি কাজটা ভালোভাবে শিখতে পারবেন। তো এখানে একটু সুপারগুলো আঠা দিয়ে এটা আটকে নিব। তো সুপারগুলো আঠাটা এখনই দিব না, আমি আগে এটা দেখব যে কেমন পরিমাণে হিট হয়। যদি হিটের একটু কম বেশি যদি হয় তাহলে সেক্ষেত্রে আমি এখানে কয়েলটা চেঞ্জ করব, কিন্তু পুরো ফাংশনটা এরকমই থাকবে। সেক্ষেত্রে আমি এখানে একশো ওয়াটের কয়েল হয়তো ব্যবহার করতে পারি একটু হিটের জন্য। তো এখন আপাতত এখানে সুপারগুলো আঠা দিব না, যেহেতু এটা আবার খোলামেলা করা লাগতে পারে। তো এখন এখানে একটা পাইপ ব্যবহার করব। এই যে এখানে যে মাপের পাইপটা আপনারা নেবেন ঠিক সে মাপেরই এখানে এই প্লাস্টিকের এই পাইপটা পাবেন। এটা দোকানে যায় এটা এই মাপের পাইপটা নেবেন। তো পাইপটা জাস্ট এর ভিতরে এখানে এভাবে সেট আপ করে দিব। তো দেখেন এখন মাঝে মাঝে এরকম একটু টেপ লাগিয়ে নিব যাতে তারটা যাতে এলোমেলো না হয়। এরকম এক দুই প্যাচ করে এখানে এরকম করে পাইপ আর তার সহ এরকম করে হালকা করে, আবার জোরে যেন টেপ যেন পেছেন না, এখানে হালকা করে, বা টেপ না দিলেও হবে। আপনারা যদি মনে যদি করেন যে টেপ দেওয়ার দরকার নাই তো টেপ নাও ব্যবহার করতে পারেন। তো পুরো প্রসেসটা জাস্ট এভাবেও আপনারা ব্যবহার করতে পারেন। আবার যদি মনে করেন এর ভিতরে আরেকটা পাইপ দিবেন, তো আমি এরকম আরেকটা পাইপ এখানে ব্যবহার করব। তো এই পাইপটার ভিতরে দেখেন এখানে একটু মোটা সাইজের পাইপ নিয়েছি আমি। তো তারগুলো এই পাইপের মধ্যে দিয়ে জাস্ট এই পাশ দিয়ে এই পাশে এটা বাইর করে নিব, সব সহ এভাবে এদিক দিয়ে এটা বাইর করে নিয়ে ওটা মাঝখানে আটকে দিব। তো দেখতে পাচ্ছেন পুরো প্রসেসটা জাস্ট এরকম হইল। তো এখন এই জায়গাটায় একটু আটকে দিব এরভাবে, বা আঠা দিয়েও আপনারা এটা আটকে দিতে পারেন। তো যেহেতু আমি বলেছি যে এটা আমি খোলামেলা করব, যে কারণে আমি এটা এভাবে এটা আটকে নিচ্ছি।
এখন দেখেন এই পাশে এই যে এই পাইপেরই একটু সামান্য একটু অংশ এই জায়গায় আটকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটা এখানে একটা বক্স ব্যবহার করব। তো এই বক্সটার ভিতরে এটা এভাবে ঢুকে দিব, দেওয়ার পরে এখানে সুপারগুলো আটা দিয়ে এটা আটকে দিব। জাস্ট দেখতে পাচ্ছেন এভাবে এখানে সুপারগুলো আটা দিয়ে আটকে দিব আর পাইপটার এখানে লক করে দিব। যদিও এটা লক না করলেও হবে, অনেক শক্তভাবে এটা আটকানো আছে। তো এই জায়গায় একটু সুপারগুলো দিব। তো দেখেন এটা আমি সুপারগুলো আঠা দিয়ে এটা আটকে নিয়েছি। এখানে আমি তিনটা সুইচ ব্যবহার করেছি, যেহেতু আমি দুটা কয়েল ব্যবহার করছি যে কারণে সে দুটা সুইচ। আর এখানে একটা মোটর লাগাবো, যে মোটরটা অন অফ করার জন্য, সার্কিটের অন অফ করার জন্য এখানে আরেকটা সুইচ দিয়েছি। তো সুইচগুলো এখন কানেকশন করে নিব। তো এখানে এই যে একটু ভালো মানের সুইচ ব্যবহার করব, যেহেতু এগুলো এসি এসি লাইন হবে সবগুলো নিই। তো এই সুইচগুলোতে জানেন যে দুইভাবে লাইন করা যায়, একটা এরকম সরাসরি এভাবে করা যায় এবং এসি এবং নিউট্রাল কানেকশন দিয়ে এটা লাইটিং আছে, লাইটিংও করা যায়। কিন্তু আমি জাস্ট প্যারালাল সিস্টেমে কানেকশন, প্যারালাল না মানে যে কোনো হয়তো নিউট্রাল পাবে বা ফেস পাবে, জাস্ট একটা কন্টাক্টে আমি এটা করব, চারটা কন্টাক্টে না করে একটা কন্টাক্টে আমি এখানে কানেকশনগুলো করব। তো সুইচগুলো আমি কানেকশনটা করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো সুইচ কানেকশন করে নিয়েছি। তো এক নাম্বার ওপরেরটা, এটাতে দিব হলুদ তার, হলুদটা যেহেতু আমাদের এক নাম্বার, আর দুই নাম্বারটা হলো ছাই কালারের, তো এটার নিচেরটাতে কানেকশন করব। তো এখানে প্যারালালে দেখেন এটাতে আমাদের এসি কানেকশন যাবে, এটাতে এটাতে, আর এই পাশে আউটপুট হবে। এই পাশে একটা সুইচ, যেহেতু বলছে যে চারটা কন্ট্যাক্ট করব না, যে কোনো এক পাশ থেকে এটা করলে এই পাশেও করতে পারেন অথবা এই পাশেও করতে পারেন। তো এ পাশে এখানে কানেকশন দিলেই হবে, এটার এ পাশে এখানে কানেকশন দিলেই হবে। তো এভাবে কানেকশনটা করে নিই। তো দেখেন মোটামুটি আমার কানেকশন এখানে শেষ। এখন এখানে একটা এসি কেবল ঢুকাবো। তো এরকম যে কোনো একটা তার আপনারা এটা ব্যবহার করতে পারেন, তবে একটু ভালো মানের তারই দিয়েন। তো এখানে দেখেন এই পিছন দিক দিয়ে তারটা এটা এভাবে ঢুকে নেব। আর এখানে কিছু ছিদ্র করে রাখছি, এর ভিতরে একটা এয়ার পাম্প মোটর দিব। যেহেতু এটা উপর দিয়ে এটা কভারটা ঢুকে দিলে পারে এয়ার পাম্পের মোটরটাতে যাতে হাওয়াটা যাতে নিতে পারে সেজন্য একটু কিছু ছিদ্র করে দিয়েছি এখানে। তো এয়ার পাম্প মোটরটা আমার পাঁচ ভোল্টের, তো এখানে পাঁচ ভোল্টের একটা এই যে চার্জার লাগা নিলাম। তো চার্জারের সুইচটা এটা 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 দিলে পারে এটা চার্জারটা অন হবে। এখানে একটি রেগুলেটর ব্যবহার করব। তো স্বাভাবিকভাবে একটা কথা আমি বলে রাখি, আমরা যখন বাসা বাড়িতে যখন রেগুলেটর যখন লাগাই তখন কিন্তু আগে লাইনটা আসে সুইচে ঢোকে, তারপরে আপনার ফ্যান বা যে কোনো ইয়েতে চলে যায়। কিন্তু এক্ষেত্রে আমাদের লাইনটা সর্বপ্রথম আগে রেগুলেটরে ঢোকাতে হবে। যেহেতু এখানে আমি দুটা কয়েল ইউজ করছি সে কারণে রেগুলেটরে আমার লাইনটা ইন করতে হবে। আর যখন রেগুলেটরটা যখন অন করব তখন আমাদের এখানে সুইচে লাইনটা যাবে। যখন আমার যেটার প্রয়োজন ঠিক সেই সুইচটা অন করলে পারে আমার সেই কয়েলটা অন হবে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, এখানে একটু গুরুত্বপূর্ণ একটা কথা, এটা একটু মাথায় রাখবেন, হয়তো ফস করে এটা কাজে। আর এখানে দেখেন যে রেগুলেটরটা একটু ভালো মানের রেগুলেটর নিয়েছি আমি। এখানে এখানে ছয়শো তিরিশ ওয়াটের এই রেগুলেটরটা কাজ করবে। তো যেহেতু এখানে আমার ওয়াট হচ্ছে একশো বিশ ওয়াট বা একটু কম বেশি হতে পারে, তা তারপরেও আমি একটু ভালো মানের রেগুলেটরটাই এখানে ইউজ করছি। তো রেগুলেটরটা এখানে আটকে নিব। তো দেখেন এখানে ম্যাক্সিমাম কাজই আমার শেষ হয়ে গেছে। এখন যেটা বলছিলাম যে এখানে একটা এয়ার পাম্প লাগাবো। তো এয়ার পাম্পটা দেখেন ফাইভ ভোল্টের একটা এয়ার পাম্প। তো এই এয়ার পাম্পটার জন্য এখানে এই চার্জারটা লাগাইছি। তো এখন এখানে এয়ার পাম্পটাতে কানেকশন করলে পারেই আমাদের কাজটা শেষ হয়ে যাবে। আর এয়ার পাম্পটার এদিক দিয়ে আমার হাওয়াটা বাইর হয়, মানে এয়ার পাম্পের হাওয়াটা এদিক দিয়ে বাইর হয়। তো এই পাইপটা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ছোট যে পাইপটা পরে ঢুকাই, মানে প্রথমে যে পাইপটা আমাদের এই পাইপের ভিতর দিছি, এখন এই ইয়েটা এই জাস্ট এই হাওয়ার এখানে এটা সেট আপ করে দিব। তো এখানে মোটামুটি পুরো প্রসেস শেষ হয়ে গেছে। মোটরটা দেখেন আটকে নিয়েছি, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তারপরও ওখানে একটা চেক করার পালা। তো চেক করার জন্য একটু দেখেন এভাবে। তো এখন লাইনটা দিব, লাইনটা দেওয়ার জন্য এটা একটু সরে নিই জাস্ট। আরও চাচ্ছিলাম যে পুরো প্রসেসটা একটু ভালো করে দেখাবো, কিন্তু সময়টা অনেক বেশি হয়ে গেছে। তো সর্বপ্রথম আগে এখানে যে এক নাম্বার সুইচটা এখানে অন করব, একটু ধোঁয়া বাড়াবে। তো মোটরের সুইচটা কিন্তু আমরা পরে দিব। এখন এখানে রেগুলেটরটাও অন করতে হবে। আমি একটু সাইড থেকে এখানে দেখাই যে রেগুলেটরটা দিয়ে তারপরে এক নাম্বার সুইচটা অন করতে হবে।
তো দেখেন একটু ধোঁয়া বাড়াবে, যেহেতু নতুন কয়েল লাগাইছি তো সর্বপ্রথম একটু ধোঁয়া বাড়াবে। তো এটা একটু হিট হোক। তো দেখেন মোটামুটি একটু হিট হয়ে গেছে। তো এখন এখানে এই আইসিটা তোলার চেষ্টা করব। তো তার আগে একটু এখানে পেস্ট ভরে নিব। দেখেন আইসিটা আমি হাত দিলাম এখানে, হয়তো ভাবতে পারেন যে আগে থেকে তুলে রাখছি। তো এখন এখানে হাওয়াটা অন করব। প্রচুর হিট হয়ে গেছে দেখেন। জাস্ট এটুকু একটু দেখতে থাকেন, যে কারণে আমি এটা লাইনটা বন্ধ করছি না। দেখতে পাচ্ছেন কিনা? সম্ভবত দেখেন কেমন হিট হয়েছে। কয়েল দিয়ে একটু এই দেখেন আইসিটা উঠে গেল, দেখতে পাচ্ছেন আইসিটা কিন্তু উঠে গেছে। আমি জাস্ট ভিডিওটা ক্লোজ করলাম না, আমি একটু শুরু থেকে এভাবে দেখালাম। এখানে এখানে এটা দিয়ে ইচ্ছে করলে আপনারা বড় আইসি এটা দিয়ে তুলতে পারবেন। আমি জাস্ট এখানে ছোট একটা আইসি এখানে তুললাম, আপনারা এটা দিয়ে বড় আইসিও তুলতে পারবেন। আর অনায়াসে এটা যে কোনো আইসিতে খুব ভালোভাবে এটা হিট দিতে পারবেন। হিট দিয়ে এখানে চারিপাশে এরকম আঠা দিয়ে এটাতে হিট দিতে পারবেন। আর হাওয়াটা কেমন আসছে আমি আপনাদের একটু দেখাই। একটু দেখাই কেমন হাওয়া আসছে, একটু জাস্ট একটু দেখাই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা কেমন। দেখেন এটা গোলা গোলা গেল, আমি একটা ইয়ে দিয়েছিলাম ওটা গোলা গেল। এটা জাস্ট আপনারা যেভাবে দেখালাম আমি ঠিক সেভাবে যদি এটা যদি ট্রাই যদি করেন, দেখেন সম্পূর্ণ কিছু এখান থেকে উড়ে যাচ্ছে।
যেভাবে দেখালাম সেভাবে যদি আপনারা যদি বানান তাহলে আশা করি খুব ভালো মানের একটা হট গান আপনারা এটাতে তৈরি করতে পারবেন। আমি এখানে কিন্তু একটাই অন করেছি, এখানে জাস্ট একটা কয়েলই এখানে অন করেছি, দুটো কয়েল কিন্তু অন করিনি। এটা যেহেতু হয়তো বা কখনো একটা কয়েল দেয় না হলে পরেও আমি দুটা কয়েল দিব, কিন্তু দেখলাম যে আমার একটা কয়েল দেয় বোর্ডটা থেকে আইসিটা উঠে গেল। তো আর কথা বাড়ায় না, পুরো প্রসেসটা যেহেতু আপনাদের জানা থাকলো, এখানে পুরো প্রসেসটা যেভাবে দেখালাম সেভাবে যদি আপনারা এটা যদি কাজ যদি করেন তো আশা করি এটাতে খুব ভালো ফল পাবেন। তো ভিডিওটা যদি ভালো যদি লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা আবারও বলবো একটু সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।